इतना सुंदर नजारा है, लेकिन रास्ता बहुत खराब है। সেই লাগতেছে রে দেখতে। বাই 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 চিল্লাই কি। বাহ কি সুন্দর জলটা ঠান্ডা রে। আসতেছি দাঁড়া। সুন্দর জলটা কত পরিষ্কার। একটু হাস। হ্যাঁ না বেশি জল রে। স্নান কমপ্লিট, চল এবার আমরা চলো।
Hi everyone, welcome back to my channel. তো চলে এসেছি আবার একটা সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো আজকে হচ্ছে সানডে, সবাইকে হ্যাপি সানডে। আর দেখো আজকে প্রচণ্ড গরম আর রোদ উঠেছিল, ওয়েদারটা দেখেছো দারুণ ছিল আজকে। তো সেজন্যই হুট করে প্ল্যান হলো যে গুলমাতে গিয়ে স্নান করব। আর যেহেতু আজকে সানডে, তো সেজন্য সবার ছুটিও আছে, তো সেজন্যই দেখো আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে। এখন গিয়ে ওখানে ভীষণ মজা হবে, সারাটা দিন দারুণ ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, সবাই দেখো, ভীষণ মজা পাবে। তো চলো চলে এসেছি একদম গুলমা।
পাহাড়টা দেখা যাচ্ছে ফোনের মধ্যে, সেই লাগতেছে আকাশটা। इतना सुंदर नजारा है, लेकिन रास्ता बहुत खराब है। সেই লাগতেছে রে দেখতে। হ্যাঁ কি ভালো লাগতেছে, মনে হচ্ছে আমি পাহাড়েই চলে আসলাম। ও বাবা, চ বাই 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 চিল্লাই কি। নামবো। বাহ কি সুন্দর জলটা ঠান্ডা রে। আসতেছি দাঁড়া।
রোদ এত, তাও জলটা কিন্তু গরম হয় নাই না, ঠান্ডাই আছে। এই জায়গাটা একটু গরম আছে। উফ, একটু গরমের থেকে রেহাই নিতে চলে আসলাম গুলমাতে আমরা। বাহ, কি সুন্দর জলটা, কত পরিষ্কার, কি ভাল লাগতেছে। উফ, আজকে হচ্ছে আমরা অনেকটা ঘুরে ঘুরে আসছি, তো সেজন্য আমাদের অনেকটা ঘুরতে ঘুরতে ফাইনালি হচ্ছে আমরা চলে আসছি গুলমাতে। কি সুন্দর ভিউটা, এই যে আমাদের ড্রাইভার। আজকে দারুণ সুন্দর ভিউটা, এরকম ওয়েদারটা খুব ভালো লাগে, কিন্তু এতটা রোদ উঠছে বাপরে। এখন আমরা এখানে চান করব, একটু কোল্ড ড্রিঙ্কস পার্টি করব সবাই মিলে। ওয়াও, এই যে এসে একজন নেমে পড়েছে নদীতে। বাবা, অনেক জল আছে তো, অনেক জল, অনেক জল আছে। বাবা কি স্রোত।
করিস না।
কি দেখি, ওই ফোন টোন সাবধান, অনেক স্রোত আছে কিন্তু। এই যে এখানে এখন আপনাদের ফটোশুট হচ্ছে, এই যে এই যে ক্যামেরাম্যান, এই যে বাবা সেই পোজ দিছে তো, একটু হাস, আবার হাসতেছে।
ব্যাকগ্রাউন্ড আসবে একটু। সেই জল ভাই,
সেই জল
এখানে একটু যাওয়া নাটক
না, ওখানে খুব স্রোত রে,
তাই সবটাই চলছে।
যাইতেই তো পারছি না। ওই না রে মাটি,
এবার খালি একার পর
খাইতে পারবে না।
হয়েছে হয়েছে।
ছাড় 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 না, ছাড়িস না, ছাড়িস না, থাক, অনেক জল আছে
আরে ওই যে কি, আরে আরে এদিকে যা, এখানে যা। শিয়ান লাগে আরেকটু দিকে।
এখানে না, বেশি জল রে। না না না, আবার কর।
দাঁড়া দাঁড়া, কত দূরই বা যাবে?
পাড়া দিচ্ছিস? যাই না কেন?
ছাড় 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 দে প্রা। আরে আমি ধরবো তা না।
হয়েছে তা দিল पे चलाए गोलियां
মানে চুরিয়া।
दिल पे चलाए गोलियां।
চলো হাম লোগ যাতে হ্যাঁ। কোন দিক দিয়ে যাবি? তো উফ, জুতার কি আওয়াজ হচ্ছে রে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে বাড়িতে, আমাদের স্নান করা কমপ্লিট। এই যে আমাদের গাড়ি, আমরা এখন এইটুকু হেঁটে যাচ্ছি।
চল দাঁড়া উঠি। উঠছিস?
দাঁড়া, চল চলো আমরা। আজকের ওয়েদারটা সেই দারুণ লাগতেছে।
তো চলো সারাটা দিন ভীষণ এনজয় করলাম আমরা সবাই মিলে। আর অনেক দিন পর এই নদীটাতে আসলাম স্নান করতে, ভীষণ মজা হলো। আর যেহেতু এখন বর্ষাকাল, তো সেজন্য নদীতে অনেক জলও আছে, অনেক স্রোতও আছে। তো সবাই এখানটাতে হচ্ছে সানডে হলে আসে, অনেকে পিকনিক করে, অনেকে স্নান করে। তো আমাদের যেহেতু হুট করে প্ল্যান হয়েছে, তো সেজন্য আমরা শুধু স্নান করতে গিয়েছিলাম আর হালকা একটু চিপস, কোল্ড ড্রিঙ্কস এইসবই খেয়েছিলাম। তো চলো এখন বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে রেস্ট করব। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।